একটা হচ্ছে লিংক দিছে, ওই লিংকে কাজ হচ্ছে না।
দেখি লিঙ্কটা দেখান। এগুলো সিপি অ্যাকাউন্টে একবার পেমেন্ট ভেতর সেট আপ হইলে আর কোনো সমস্যা হয় না। আচ্ছা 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 আচ্ছা, ইনবক্সে ঢুকেন।
ওই বায়ারকে আমি মেসেজ করছিলাম, ম্যানেজারকে, তো ওই এক লিংক,
আচ্ছা কি বলছে দেখি, মেসেজ করার পর কি বলছে
ওই একটা হচ্ছে লিংক দিছে, ওই লিংকে কাজ হচ্ছে না।
দেখি, লিঙ্কটা দেখান। এগুলো সিপি অ্যাকাউন্টে একবার পেমেন্ট ভেতর সেট আপ হইলে আর কোনো সমস্যা হয় না।
ডেস্কটপ সাইট করবো নাকি?
দেখি দেখান কি লেখছে।
পরে আমি লিখছিলাম please add A C H payment method on my account.
আচ্ছা বুঝতে পারছি কোন লিঙ্কে যেতে বলছে। থ্রি ডট এখানে ক্লিক করেন। হ্যাঁ ক্লিক করেন, লিঙ্কটা কপি করে পেস্ট করেন। দেখি এই যে অ্যাপ্রুভ তো দিছেই,
হ্যাঁ।
ডেস্কটপ মোড বন্ধ করেন, আপনার দেখা যায় না। আচ্ছা পেমেন্ট সেট আপ করেন, দেখি অ্যাডব্লু ম্যানেজারকে এখনই রিকোয়েস্ট করবে যে ওনার পেমেন্টটা যদি এখনই কাইটে পেইনোরা পাঠাই দেন। অ্যাকাউন্টে যান, অ্যাকাউন্টে ইয়েতে যান, নিচে আসেন, অ্যাট এডিট পেমেন্ট ডিটেলস, নিচে আসেন, এডিট করেন, এডিট এডিট। ওই যে if you want to be আছে না, ওখানে ক্লিক করেন, নিচে নিচে। এটার মধ্যে কোন অ্যাকাউন্ট সেট আপ দিবেন আপনি?
প্রিওপের।
পিআরপি অ্যাকাউন্ট সব রেডি করছেন?
হ্যাঁ, আছে রেডি।
হুম, আচ্ছা আচ্ছা। If you want to be paid in country, ওখানে ক্লিক করেন, ডিফারেন্ট কান্ট্রি। বাংলাদেশের জায়গায় ইউনাইটেড স্টেট বের করেন, দেন। হুম, ওকে। এই যে এখন কান্ট্রিটা চলে আসছে, ঠিক আছে, ইউএন দেন। বাকিটা আপনি ই করতে পারবেন না, যেটা আপনার যেটা অ্যাকাউন্ট নাম্বারটা আপনার গোপনীয়, ঠিক আছে।
এখানে not verified বলছে।
আর কনফার্ম অ্যান্ড কন্টিনিউ দেন। ওকে, এবার এই যে দেখেন আপনার সেট আপ হয়ে গেছে। ব্যাংক নেম কি দিবেন এটা আপনার, আমি চাই না যে আপনার এগুলো অ্যাকাউন্ট নাম্বার শেয়ার হোক, প্রিয় প্রিয় না অ্যাকাউন্ট নাম্বার হ্যাক হইতেছে, সেক্ষেত্রে আমি চাই না এটা শেয়ার হোক। এর জন্য আমি প্রিয় প্রিয় যে ও ব্যাংক নেম দিবেন রিজেন্ট ব্যাংক, আমি লিখে দিতেছি।